কালকে বিকেলের পরে খুব ঝড় বৃষ্টি হয়েছিল। কালকে বিকেলে যখন আমি বাগানে এসেছিলাম তখন দেখছিলাম যে ড্রাগন গাছে ওই ফুলটা ফুটবে। রেডি হয়েছিলাম যে 7:30 8টা নাগাদ আমি আসবো, এসে পলিনেশন করে দেবো। কিন্তু তখন খুব ঝড় বৃষ্টি হচ্ছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো বলে আমি আর বাগানে আসিনি। যা হোক, যা হবে দেখা যাবে পরে। সকালবেলা এসে ভাবলাম যদি একটা সুযোগ থাকে, এসে দেখলাম হ্যাঁ, গাছ আমাকে সুযোগ দিয়েছে, এখনও ফুটে রয়েছে, তাই আমি এখন পলিনেশনটা করতে পারবো। আর ড্রাগন গাছের কিছু পরিচর্যা নিয়ে আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। যেহেতু আজকে বাগানে গাছে জল দেওয়ার কোনো ব্যাপার নেই, সেজন্য আমি একটা বিশেষ সময় পেয়ে গেলাম আপনাদের সাথে কথা বলার জন্য। চলুন প্রথমে আমি ড্রাগনের পলিনেশনটা করে দিই, তারপর ড্রাগন গাছের বাকি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। ওই যে বললাম, সুযোগ যখন পেয়েছি আর একবার পলিনেশনটা করে দিই। এই দেখুন, এইখান থেকে রেণুগুলো নিয়ে এইখানে জাস্ট দিয়ে দেওয়া। একটা তুলির সাহায্যে করলে ভালো হয়। দেখুন তুলিতে পুরো লেগে গেছে, অল্প একটু লাগলেই হয়ে যাবে, এতেই পলিনেশনটা হয়ে যায়। পলিনেশন করা কমপ্লিট। আর এই গাছে দেখুন কতগুলো ফুল এসছে। ওই ফুলটা তো ফুটে গেছে, এছাড়াও এখানে রয়েছে প্রত্যেকটা ডালে দুটো করে, দুটো, চারটে, ছটা, নটা, নটা মতন ফুল এখন আমি দেখতে পাচ্ছি। আরও ফুল আসবে। এবার দেখুন গাছের উপর দিকে দেখেছেন একটা ডাল উঠে রয়েছে, অনেকগুলো কিন্তু ডাল উঠেছিল। ওই ওপরের ডালগুলো আমি এখন আপাতত কেটে দিয়েছি, এবার পরে আবার হবে, এই ফুলগুলো আগে হয়ে যাক। আর এইখানেও দু একটা ডাল বেরোচ্ছে মাঝখান থেকে, সেগুলো কিন্তু একেবারেই রাখবো না, কারণ এক্সট্রা কোনো ডাল যদি এখন ডেভেলপ করে তাহলে ফুলের প্রতি গাছের কনসেন্ট্রেশনটা কমে যাবে আর ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই এই কটা ফুল যাতে বাঁচিয়ে রাখতে পারি, সুতরাং আমি যে ডালগুলো এখন ইমিডিয়েটলি বড় হচ্ছে সেগুলোকে এখন কেটে দিচ্ছি, আবার পরে যখন ডাল বেরোবে তখন সেগুলোকে রাখবো। আর প্রত্যেকটা ডালের টিপ তো কেটে দিয়েছি। এবার অনেকে প্রশ্ন করছেন যে দিদি আমাদের তো এখনও ড্রাগন গাছে ফুল আসেনি, তাই কি করব। দেখুন আপনাদের বলে দিয়েছিলাম যে গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, খাবার না দিলে কিন্তু ফুল কোনোভাবেই আনতে পারবেন না, কারণ গাছে খাবার না থাকলে ফুলটা কিভাবে আসবে। পরপর প্রত্যেক মাসে খাবার না দিলেও এই যে এই সময়টা, মানে ঠান্ডার পর থেকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 3 মাসে কিন্তু আমি খাবার দিয়েছি, এপ্রিলের শুরুতেও খাবার দিয়েছি। আর এখন পটাশ সমৃদ্ধ খাবার হিসেবে দেখিয়েছিলাম আপনাদের যে পাকা কলার খোসা ছোট ছোট করে টুকরো করে টবের মধ্যে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণ। আর এ গাছে যদি ফুল না আসে এখনও পর্যন্ত, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, টবের মধ্যে কিছুটা বেশ খাবার দিয়ে দিন। মিক্সড ফার্টিলাইজার দিলে সবচেয়ে ভালো হয়, যার মধ্যে সব কিছু থাকবে, মাইক্রো নিউট্রিয়েন্ট থাকবে এবং ফাঙ্গিসাইডও থাকবে, সব মেশানো একটা মিক্সড ফার্টিলাইজার দেবেন, যাতে গাছের পোকামাকড় বা ফাঙ্গাসের সমস্যাও যাতে না হয় আর খাবারটাও পর্যাপ্ত পরিমাণে পায়। ফাঙ্গাসের সমস্যা কিন্তু এই গাছে হয়, প্রচণ্ড রোদে একেবারেই জল দেবেন না, জল কম করে দেবেন, সপ্তাহে একদিন জল দেবেন। জল কম হলেই কিন্তু ফুল আসবে। অনেকগুলো কারণ আছে ফুল না আসার, সেগুলোই আমি আপনাদের বলছি যে খাবার কম হলেও ফুল আসবে না, জল অতিরিক্ত দিলেও ফুল আসতে চাইবে না। আর তৃতীয়ত হলো, যদি এই সব করার পরেও দেখছেন ফুল আসছে না, তাহলে বুস্টার 2 একটা ফোঁটা 1 লিটার জলে দিয়ে স্প্রে করবেন। এক সপ্তাহ পরে আরেকবার স্প্রে করবেন, তাহলে দেখবেন ফুল খুব তাড়াতাড়ি চলে আসবে। এইটা হলো বুস্টার 2, এটার ডোজ হলো 1 লিটার জলে 1 ফোঁটা। বুস্টার 2 যদি না থাকে তাহলে মিরাকুলানও স্প্রে করতে পারেন। মিরাকুলানের ডোজ হলো 1 লিটার জলে 1 ml। এই দুটো যে কোনো একটা আপনারা স্প্রে করবেন যদি ফুল না এসে থাকে, ফুল না আসা অবস্থায় স্প্রেটা করে দেবেন। আর তারপরেও যদি ফুল না আসে তাহলে 7 দিন পরে আবার একবার স্প্রে করবেন, এরপরে নিশ্চয়ই ফুল আসবে। আর খাবারটা অবশ্যই খেয়াল করে দেবেন। আপনাদের অনেক দিন আগেই বলে দিয়েছিলাম, ফেব্রুয়ারি মাস থেকে আমি খাবার দেওয়া শুরু করেছি, এর আগেও দেখিয়েছি কীভাবে খাবার দিয়েছি। এই ট্রিক্সগুলো না করলে ফুলটা আসতে চায় না, একটু অসুবিধা হয়। আর এই যে প্রচণ্ড গরমে এই সময় কিন্তু ফুলগুলো নষ্টও হয়ে যেতে চায়, মানে নষ্ট হয়ে যায় অনেক সময়। সেজন্য ফুল এসে যাওয়ার পরে একটা গ্রিন নেট দিয়ে দিলে ভালো হয়। আমার এই গাছটার উপরে গ্রিন নেট নেই, ওই গাছটার উপরে একটু মানে একটা অল্প একটু রয়েছে। এই গাছটার উপরে আমাকে এখন গ্রিন নেট অবশ্যই দিতে হবে, যাতে অতিরিক্ত রোদের জন্য গাছের এই ফুলগুলো নষ্ট না হয়ে যায়। আর ফুল না আসলে কোনো চিন্তার ব্যাপার নেই, কারণ ড্রাগন গাছে পরপর ফুল আসতেই থাকবে, বৃষ্টির জল পড়লেই ফুল আসতে থাকবে। একেবারে অক্টোবর পর্যন্ত আপনারা এই ড্রাগন গাছ থেকে এই ফল হারভেস্ট করতে পারবেন। আমার এই ড্রাগন গাছটাতে এখন আপাতত 9টা ফুল এসছে, আর পাশের গাছটাতেও এখন দুটো ফুল হয়েছে, 3টে ফুল হয়েছে, সেটাতে নতুন এবছর প্রথম ফুল আসলো। এই গাছটাতেও থেকেও আবার আমি এবছর ড্রাগন ফল পাবো সেটা আশা রাখছি। আমার ছাদে যেহেতু বেশি জায়গা নেই, মাত্র দুটো গাছ দুটো টবে বসিয়েছি, আর টবটা একটু বড় নিয়েছি যাতে খাবারটা বেশি দেয়া যায় আর গাছটা অনেকটা খাবার পায়, সেজন্য একটু টবটা বড় নিয়েছি। ছোট টবেও করা যায়, তবে একটু মেনটেন করতে হয়। যারা খুব এক্সপার্ট তারা মেনটেন করতে পারেন, ছোট টবে সবসময় খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। তবে যারা ঠিকঠাক করে পরিচর্যা করতে পারেন নিশ্চয়ই ছোট টবেও করতে পারবেন। আমি একটু বড় টব দিয়েছি, এটা একটা 18 ইঞ্চির টব, সেই টবের মধ্যে দুটো করে গাছ বসিয়েছি। আর এই ছিল আমার পরিচর্যার পদ্ধতি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে নিশ্চয়ই জানাবেন, আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, নিশ্চয়ই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো আপনাদের দেওয়াই আছে, আর যদি না জেনে থাকেন আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, কোনো কোয়ারিজ থাকলে আপনি হোয়াটসঅ্যাপ করেও আমাকে জানাতে পারেন। আর মিক্সড ফার্টিলাইজারের যদি প্রয়োজন হয়, আমি যে মিক্সড ফার্টিলাইজারটা বানাই সেই মিক্সড ফার্টিলাইজার আপনাদের দিতে পারবো। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে অর্ডার প্লেস করতে পারেন, নিশ্চয়ই আপনাদের বাড়িতে পৌঁছে যাবে মিক্সড ফার্টিলাইজার। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।